হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো রয়েছি। তো এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রবিবার। তো দেখো আজকে কাজে যাইনি, বাড়িতে রয়েছি। দেখো দেখো বন্ধুরা, আমাদের উঠোনের অবস্থা দেখো। আর এই দিকে দেখো খুব হাওয়া বইছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো খুব হাওয়া বইছে। আর এই দিকে দেখো আমাদের লেচু গাছে লেচু ধরেছে দেখো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে সমস্ত কাজ সেরে। আর এই দিকে দেখো এসে ভাত রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভাত হয়ে গেছে, এখানে পাতাকপি ভাজা। তো রান্নাঘরে দেখো রৌদ্র এসেছে, এখানে পাতাকপি ভাজা করে নিচ্ছি। এখানে আলু ছিলে নিয়েছি, আলু ছিলে নিয়েছি দেখো বড় বড় তিনটে আলু ছিলে নিয়েছি। তো এই আলুগুলোর ডাল রান্না করব, ধনে পাতা দিয়ে ডাল রান্না করবো আর পাতাকপি ভাজা।
বন্ধুরা দেখো আমার রান্না শেষ। এখানে শুটকি মাছ দিয়ে আলুর ডাল রান্না করেছি। আর এইদিকে এখানে কবি পাতাকপি ভাজা করে নিয়েছি।
জল দিতে চলে যাচ্ছি দেখো। তো দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এদিকে দেখো রেডি হয়ে নিলাম একদম চুল টুল বেঁধে। আজকে অনেকদিন পর বিনুনি করেছি বাড়িতেই, তো কেমন লাগছে দেখো বিনুনিটা।
তো বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।